শুভ সকাল, হরে কৃষ্ণ। চলে এলাম আমি আপনাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠে স্নান করে আমি গিয়েছি ফুল তুলতে। আমার গাছে অনেক ফুল ফুটেছিল। আজকে একটা বিশেষ দিন, আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস। আমার বাড়িতে আমি অল্প পরিসরে লোকনাথ বাবার পুজো করি। আজ তেমনই আমার লোকনাথ বাবার জন্য স্বল্প পরিসরে পূজার আয়োজন করেছিলাম। আমার বাড়িতে লোকনাথ বাবার একটি ছবি আছে। আমি আজকে লোকনাথ বাবার জন্য দুইটি মালা গেঁথেছিলাম। একটি হচ্ছে ঘরের জন্য, ঘরের লোকনাথ বাবার জন্য, অন্যটি মন্দিরের জন্য। এই যে ঘরের মালাটি মালাটি আমি ঘরের লোকনাথ বাবা যে আছে তাকে পরিয়ে দিলাম। পরেরটি মন্দিরে গিয়ে পুরোহিতকে বললাম যে ঠাকুরমশাই, আপনি মালাটা বাবাকে সুন্দর করে পরিয়ে দেন। পুরোহিত মশাই বাবাকে মালাটা পরিয়ে দিল। মালাটা আমি আন্দাজে গেঁথেছিলাম, কিন্তু মালাটা একদম পারফেক্ট হয়েছিল। আর মালাটা পরে লোকনাথ বাবাকে অনেক সুন্দর লাগতেছিল। জয় লোকনাথ বাবার জয়। লোকনাথ বাবার পূজার আয়োজন হচ্ছিল। আমি মন্দিরে গিয়ে টুকটাক যাবতীয় মহিলাদের যত কাজ থাকে যতটুকু পারি করার চেষ্টা করেছি, আর একটু ভিডিও করলাম। এই যে আমি আপনাদের প্রিয়াঙ্কা দিদি শাড়ি পরেছি, শাড়ি পরে মন্দিরে অনেক কাজ করেছি, তাই একটু ভিডিও করলাম। এই যে দেখতেছেন যত ফল প্রসাদ, এগুলো সব মানে আমি আর এছাড়া অন্যান্য দিদিরাও ছিল, তারাও অনেক হেল্প করেছে। এই যে পুরোহিত চলে এসেছিলো, পুরোহিত এসেছিলো একটার দিকে, আর আমি তো উপোস, আমি মন্দিরে চুপচাপ বসেছিলাম। একটা দিদির সাথে পরিচয় হলো, দিদিকে বললাম দিদি একটু ভিডিও করে দেন। এই যে মন্দিরে অনেক লোক এসেছিলো বাগেরহাটে, মানে আমাদের যে এলাকায় তার বাইরে থেকেও দূর দূরান্ত থেকেও ভক্তরা এসেছিল বাবাকে একটু দেখার জন্য। এই কাকিমা শঙ্খ মানে শঙ্খ বাজাচ্ছিল, কিন্তু পারতেছিল না। অবশেষে উনি সার্থক হলো। ওনাকে বলল যে আপনি শঙ্খ হাতে নিয়ে বসে থাকবেন, মানে মানে বিভিন্ন সময় হচ্ছে উলু হবে, তখন যেন উনি শঙ্খ বাজায়। যাই হোক, এই যে আমিও শঙ্খ বাজানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু হচ্ছিলই না। ক্যামেরা আর হচ্ছে শঙ্খ দুইটা একসাথে হয়ে গিয়েছিল। এই দিদিটার সাথে পরিচয় হয়েছিল। এই দিদিটার একটা সোনামণি আছে। দিদিটার ব্যবহার খুবই ভালো ছিল, অমায়িক একজন মানুষ। দিদির কাছে দেখলাম নৈহাটির বড় মায়ের একটি সুন্দর ছবি ছিল। যাই হোক, নৈহাটির বড় মাকেও দেখা পেয়ে গেলাম। তারপরে দেখতেছিলাম যে যজ্ঞ হচ্ছিল। যজ্ঞের যে যে ছাই দিয়ে যে টিকা পরানো হয় সেটাও পরেছিলাম। তারপরে হচ্ছে যজ্ঞ অনেকক্ষণ ধরেই হচ্ছিল। যজ্ঞ হচ্ছিল বলে পূজা অনেক দেরিতে হয়েছিল। আর আমি উপোস ছিলাম। আমি ঠাকুরের প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। এখানে খিচুড়ি দেওয়া হয়েছিল, পায়েস দেওয়া হয়েছিল, সব শেষ হয়ে গিয়েছিল।